নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। koushani vlog আপনাদের স্বাগত। তো আজকে আমাদের বাড়িতে ঠাকুর আসবে। সেই ঠাকুর আসার কারণে হচ্ছে আমাদের আবার হচ্ছে অনুষ্ঠান। কালকে আমার ননদের ছেলের জন্মদিন। তো আমি অনেকদিন ভিডিও দিতে পারিনি, আজকে আবার ভিডিও করছি অনেকদিন পরে। এই যে হচ্ছে প্যান্ডেল হয়ে গেছে, আলোটা বন্ধ করে পাখাটা বাইরে আলো হয়ে গেছে। আর হচ্ছে অনেকদিন ভিডিও দিতে পারিনি, এডিট করার জন্য হয়নি আর কি। তো আমি এখন নিচে যাই। koushani এই যে ঠাকুর বাকুলে, এই যে ঠাকুর মশাই চলেছে, আমাদের ঠাকুরের পুজোটাও হবে। এই যে ম্যাডাম ছোটাছুটি করতে, গয়না পরিয়ে দিয়েছি, রূপোর গয়না পরিয়েছি সব। আর এই যে সিঁদুর পুজো হবে। আর পিসি এই জামাটা দিয়েছে, চার চারটে জামা দিচ্ছে, এই একটা আজকে পাচ্ছে, আর বাদ বাকিগুলো সব পরে পরে পরাবো। এই যে ঠাকুর এসে গেছে আমাদের। ঠাকুর মনে হয় কি ঠাকুর বাকুলে দাঁড়িয়ে গেছে নাকি কি জানি, দেখি। লাইট জ্বেলে এসছে তো।
না না, লাইট জ্বলে দিচ্ছে, ভালো হতো।
এই যে এটা কন্যার কোলে ঠাকুর আছে।
দে আমাকে শাঁখা দে না।
ও তুইও গেছিলি?
হ্যাঁ, বাবাই গেছিল, কচি গেছিল।
বল্টু মামা গেছিল আর সেই সাইন গেছিল।
হ্যাঁ, আমি গঙ্গা জল সব ছড়িয়ে দিচ্ছি।
তারপরে ভাই যাচ্ছে তো ছড়িয়ে দেবে।
ওটাই আমি গঙ্গা জল ছড়িয়ে দিচ্ছি। বাবু সরে সরে বন্ধ কর বাবু। ব্যাস ব্যাস ব্যাস, তাহলে কি অত দূর যাবে নি রে? আরে অত দূর যাবে নি।
দেখছো ভিডিও করছি, ঠাকুর গুছাচ্ছে এখন, নন ঠাকুরকে দাঁড় করাবে। সকালে অনেকক্ষণ বাল্য দেওয়া হয়েছে, আমি ভিডিও করবো বলে হলে নামের দল এসে গেছে। আর রান্না বান্না হচ্ছে, এই যে আমাদের রান্নাঘর, এখানেই রান্না হচ্ছে, রান্না হচ্ছে। চলো আবার পরে ভিডিওটা দেখা। হাই এই যে এখানে সাজানো রেডি হয়ে গেছে, এখনো বাকি আছে, এখানে পাতনি পাতবে, কেক আনবে, এরকম সাজিয়ে নিজেরাই সাজিয়েছে। আর এই যে এখনো নামের দল গান করছে। আর এখানে পাপড় এই যে koushani এ ঠাকুরকে এখন স্নান করাবে, মালা পরাবে। কি হলো?
আমার তরফ থেকে গিফট।
সোনা কথা আমাদের কি হয়েছে মা?
তুমি না পালিয়ে গেছিলে বলে ও কানতে লেগে গেছে।
ও কি করে জানলো?
ও ফোন ফ্যান বন্ধ করে দিয়ে ওর মাকে তোমাকে খুঁজতেছে।
তারপরে কি করে চালু হলো? সবাই ভোগ দর্শন করুন। আয় চলো, আবার বাতাসা ছড়ানো হবে। এইগুলো সব বৃদ্ধাশ্রম থেকে এসেছে। আমাদের বৃদ্ধাশ্রম মানে ওনাদের বাড়িতে অনুষ্ঠান হলে বৃদ্ধাশ্রম থেকে সবাইকে বলা হয়, আবার যারা আসতে পারে না তাদের জন্য খাবার যায়।
তো তারপরে আমাদের অনুষ্ঠান হয়ে যাওয়ার পর আমরা এই যে এটা হচ্ছে আমার, আমরা এসছি এই যে koushani প্রণাম করতেছে। সন্ধ্যাবেলা আমরা দুপুরে এসছি, একটু ভিডিও ক্লিপ নেওয়া হয় না আর মানে কি বলবো, সেই ভিডিওগুলো এডিট করা হয় না। এটা হচ্ছে আমার মামা বাড়ি, আর ওই হচ্ছে আমার মাসি বাড়ি। আমার মাসিকে আমার মানে দাদু জায়গা দিয়েছিল, মানে বিক্রি করেছিল অ্যাকচুয়ালি, কিনে নিয়েছিল। এ এই যে ও খালি গায়ে ঘুরতেছে আর নাচতেছে, বলছে মা আমাকে দেখো আমি নাচি, koushani। তো আমরা হচ্ছে আসছি, আবার আজকে রাতেই বাড়ি চলে যাবো। আর ওখানে মনসা পুজো হচ্ছে, ওই যে ওখানে। পালিয়া এইদিকে এইদিকে এসো koushani। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনার ফোনে আপনাদের ফোনে পৌঁছে যায়। তো কেউ হচ্ছে সাবস্ক্রাইব করতে অন্তত ভুলোনি। তো ভিডিওটি এত পর্যন্ত, ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে।